অনুষ্ঠিত হলো, সেই ফুটবল ম্যাচের রেজাল্ট প্রথম 2-3 মিনিটে কিন্তু বোঝা গিয়েছে। কারণ কোরিয়ার প্লেয়ারের যে শ্রেণীবিন্যাস, তাদের যে গাঠনিক সৌন্দর্য এবং পায়ের যে জাদু, তাতে কিন্তু বোঝাই গিয়েছিল, প্রথম 2 মিনিটেই বোঝা গিয়েছে যে কোরিয়ার সাথে বাংলাদেশ আজকে পেরে উঠবে না। এবং বাংলাদেশ যাই হোক, বাংলাদেশ যখন বাংলাদেশ কোরিয়ার মধ্যকার খেলাটি যখন অনুষ্ঠিত হয়, প্রথম 6-7 মিনিটের মধ্যেই কিন্তু বাংলাদেশ প্রথম গোলটি দিয়ে ফেলে। সেজন্য কনগ্রাচুলেশন বাংলাদেশকে। বাংলাদেশ প্রথম গোলটি দেওয়ার মাত্র 5-7 মিনিট পরেই কিন্তু আবার কোরিয়ার পক্ষ থেকে বাংলাদেশের গোলটিকে শোধ করে দেওয়া হয় এবং 1-1 সমতা নিয়ে প্রথমার্ধের খেলাটি ফিনিশ হয়, শেষ হয়। এবং দ্বিতীয় অর্ধের খেলার শুরুতেই, একেবারে শুরুতেই 47-48 মিনিটের মাথায় কিন্তু কোরিয়া বাংলাদেশের জালে দ্বিতীয় গোলটি দিয়ে দেয়। এবং এই খেলার যে আক্রমণ, কোরিয়ার পক্ষ থেকে তাদের যে আক্রমণ, সেটা কিন্তু ছিল মুহুর্মুহুর আক্রমণ, মুহুর্মুহু আক্রমণ। এবং এই আক্রমণ ঠেকানোর মতো বাংলাদেশের যেন কেউই ছিল না। কারণ বারবার কোরিয়ার প্লেয়াররা, কোরিয়ার স্ট্রাইক যারা খেলছে, যারা স্ট্রাইকার ছিল, তারা কিন্তু বারবারই ফ্রি হয়ে যাচ্ছে এবং বল পেলেই দেখি যে কোরিয়ার যে স্ট্রাইকার তিনি ফ্রি, বাংলাদেশের কোনো গার্ড নেই। তো এই যখন অবস্থা, তখন এত চাপ সামাল দিয়ে, এত চাপ সামাল দিয়ে এত গোলের ব্যবধানটা কিন্তু মূলত এ কারণেই হয়েছে। তো আসলে বাংলাদেশের যে খেলাটা হয়েছে, সেই খেলায় মোটেও প্রস্তুত ছিলাম না যে এত বড় ব্যবধানে হারবে। তবে বোঝা গিয়েছিল যে বাংলাদেশ আজকে হেরে যাবে, কারণ বাংলাদেশের যে খেলার স্টাইল, মনে হচ্ছিল যে একেবারে নাজুক, একেবারে শিশু সুলভ আচরণ করেছে। বাংলাদেশ যে একটা লিডিং ম্যাচ যে খেলতে এসেছে এখানে, অনেকগুলো দলকে হারানোর পরে বাংলাদেশ কিন্তু একটা লিডিং ম্যাচ খেলতে এসেছে। তাদের যে খেলার স্টাইল যেরকম হওয়ার দরকার ছিল, যে কথাটা ছিল, সেই রকম ভাবে আশানুরূপ কিন্তু তারা খেলতে পারেনি। হ্যাঁ, এটা একটা বড় বড় একটা বড় একটা হতাশাজনক অবস্থা এই যে বাংলাদেশ কিন্তু আশানুরূপ খেলতে পারেনি। ওরা ওদের যে খেলার স্টাইল, আসলে মূলত ওরা যেরকম ভাবে খেলে অভ্যস্ত, সেই খেলাটাও কিন্তু নিয়মিত যে খেলা খেলে, সেই নিয়মিত খেলাটাও কিন্তু আজকে খেলতে পারেনি। এটা এরকম হয়েছে কেন আমার জানা নাই, আপনারা যদি কেউ জানেন তাহলে জানাবেন। বাংলাদেশ তো এত খারাপ খেলার দল নয়, কোরিয়ার সাথে এত খারাপ খেলবে এটা কখনোই জানাই ছিল না। দেখুন, আর কোরিয়ার যে আক্রমণাত্মক যে খেলাটা, ওরা যে গোল করার জন্য যাতে মরিয়া হয়ে আছে, ওরা যাতে গোল করবেই এমন একটা অবস্থা যে গোল ওরা করবেই। হ্যাঁ, ওদের আক্রমণ ঠেকানোর মতো একটা প্লেয়ারও, ভালো একটা প্লেয়ারও দেখলাম না যে এই একটা প্লেয়ার ওদের আক্রমণগুলো ঠেকিয়ে দেওয়ার মতো। তো যাই হোক, খেলাটি পুরো খেলা দেখেছি, খেলা ভালোই হয়েছে। একেবারে লাস্ট দিকে এসে মনে হলো যে 2-3 গোল যখন বাংলাদেশের জালে, তখন আমার মনে হলো যে বাংলাদেশ যাতে একেবারে শরীর ছেড়ে দিয়েছে, পুরো মনোবল ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় আসলে খেলা সম্পর্কে যারা আসলে খেলাটা বোঝেন এবং খেলাটা দেখেন নিয়মিত, এবং যাদের বাংলাদেশ দলকে সাপোর্ট করার মতো মানসিকতা আছে, হ্যাঁ, তারা হয়তো এই খেলাটি, আজকের এই খেলাটি মেনে নিতে পারতেছেন না। কারণ বাংলাদেশ একটা লিডিং পজিশনে থাকার পরে, এতগুলো দলকে হারানোর পরে বাংলাদেশ আজকে যে খেলাটা উপহার দিল, এটা মোটেও কাম্য ছিল না। তো যাই হোক, সবাই ভালো থাকুন। যাই হোক, সবাই ভালো থাকুন। আজকের মতো এ পর্যন্তই, আর কথা না বাড়াই। তো খেলার সর্বশেষ রেজাল্ট হচ্ছে বাংলাদেশ 6-1 গোলে পরাজিত হয়েছে। তো এটাই বাংলাদেশের আজকের রেজাল্ট। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তীতে অন্যদিন আবার কথা হবে।